ভাইজান, আমি এখানে দীর্ঘ উনত্রিশ বছর পার হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিরিশ বছরে আমরা পাই দিছি। আমি সবথেকে পুরাতন ব্যবসায়ী রোডের ভিতরে।
আচ্ছা,
দশজনের কাছে যাচাই করবে, এসএ ফার্নিচারের থেকে একটা প্রোডাক্ট কিনবো, যদি কেউ বলে ভালো তাহলে নিবে।
হ্যাঁ
মানে কিছু চেয়ার আছে লোকাল, এটা নিজেরা তৈরি করি, বুঝছেন?
হ্যাঁ, ওকে ওকে,
আর বাকি যা আছে সব ইম্পোর্টেড, সব চায়না থেকে ইম্পোর্ট করি।
সব চায়না থেকে ইম্পোর্ট করেন?
যে আমাদের যে হাইড্রোলিক, এগুলো এক কেজির উপরে ওয়েট, এটা এক কেজি তিরিশ গ্রাম, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে মেশিনটা আছে না, এগুলো সব টু পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করি।
ওকে, টু পয়েন্ট ফাইভ দিয়ে
মেশিনটা আর এই হাইড্রোলিকটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি, বুঝছেন?
সবচেয়ে বেশি। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমার মেশিন হাইড্রোলিকের কোনো কমপ্লেইন নেই, সব ইম্পোর্টেড।
হ্যাঁ, আচ্ছা, এইগুলি কি বাইরে থেকে আনেন? আচ্ছা, মানে চায়না থেকে ইম্পোর্ট করা, মানে মেশিন হাইড্রোলিক চেয়ারের।
না না, আসলে চায়নাদের দোষ নাই, দোষ হলো আমার আপনার।
হ্যাঁ, আচ্ছা,
আমি আপনি চায়নাদেরকে যা বলবো তারা তাই বানায় দিব। এই মেশিনটা সবাই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়া দেয়, একটা হাইয়েস্ট টু পয়েন্ট জিরো দিয়া দেয়, বড় বড় অনেক ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি, বুঝছেন?
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমি এটা টু পয়েন্ট ফাইভ দিয়ে নিজে অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে আসি, বুঝছেন, চায়নার থেকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অনেক মজবুত করে বানায় নিয়ে আসেন চায়না থেকে।
যে যে হাইড্রোলিকটা যেটা আছে না, প্রায় দোকানে সর্বোচ্চ ছয়শো, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ গ্রাম হাইয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর আমার এটা এক কেজি তিরিশ গ্রাম। ঘটনা হচ্ছে আমি এই কোম্পানির সোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে, বুঝছেন?
আচ্ছা।
আপনার যখন সমস্যা হবে তখন আমাকে ফ্রি দিচ্ছে কোম্পানি, আমি কাস্টমার ফ্রি দিলে আমার সমস্যাটা কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে অফিসের চেয়ার টেবিলের কালেকশন, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার পেছনে তো না হলে এক দেড়শো চেয়ার, আবার এইখানে হচ্ছে গিয়ে একদম টেবিলের সারি সারি টেবিল সাজানো।
জি বলেন। জি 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 জি
কোনটা দিয়ে স্টার্ট করবেন আজকে ভাই?
যদি আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে শেওড়াপাড়াতে, এটা হচ্ছে আপনার আগারগাঁও থেকে যদি শেওড়াপাড়া মেট্রো স্টেশনে আসেন, তা আমার প্রথম শোরুমটা হচ্ছে আপনি তিনশো উনিশ ইউটার্ন কাটা কর্নারে, এটা হচ্ছে প্রথম শোরুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় শোরুমটা হচ্ছে তিনশো সতেরো নম্বর প্লেয়ার। অবশ্যই
ভাই আজকে কি দিয়ে শুরু করবেন? দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আজকে কিছু চেয়ার দেখাবো, চেয়ারের পাশাপাশি হচ্ছে কি আমরা টেবিল দেখাবো। ভিডিওগুলি সব ভিডিওটার সাথে থাকুন।
এই চেয়ারটা আমার নিজস্ব প্রোডাক্ট, বুঝছেন?
আপনার নিজস্ব প্রোডাক্ট?
জি জি, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের দেশীয় তৈরি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো দুই চার আট দশ বছর কিছু হবে না কোনো চেয়ারে, বুঝছেন?
কিচ্ছু হবে না, মাশাআল্লাহ।
না না, এটা হচ্ছে মেশিন হাইড্রোলিক সবই চায় না, বাকি যেটা আছে সিটটা ব্যাগটা এটা আমরা তৈরি করি, বুঝছেন?
আচ্ছা, এইটা আপনারা তৈরি করেন।
হ্যাঁ, হাতাটা তো চায় না, সবকিছু চায় না।
আচ্ছা, বাহ বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। বাহ, খুবই সুন্দর ভাই,
জি জি, এই যে এটা আছে, এটাও আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বানাই, কাঠের চেয়ার, ভিজিটর, বুঝছেন?
কাঠের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও।
এগুলো অনেক হেভি চেয়ার। এটা এমএসওর আছে, তারপরে হচ্ছে যে তার
আচ্ছা, এইটা কত রাখতেছেন? অনেকের কাঠের চেয়ারও প্রয়োজন হয়।
হ্যাঁ, এটা আপনার একদম আঠাশশো টাকা, দুই হাজার আটশো।
আঠাইশশো,
এটা হচ্ছে বারো ব্যান্ড চেয়ার, বুঝছেন?
বারো ব্যান।
হ্যাঁ, এটা আপনার অনেক হেভি চেয়ার, এগুলা দশ বিশ বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, তাই আপনার নিজস্ব প্রোডাক্ট।
এটা আমার নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এটা গুলো হিট পেন করা। আর এই হাতারা যেটা আছে না, এটা আছে পলিমারের।
আচ্ছা, এসে পলিমারের। বাহ, খুবই সুন্দর ভাই।
জি, এই একটা চেয়ার,
এটা কত কত প্রাইস রাখতেছেন? কত?
ওটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায়। বাহ,
হ্যাঁ, আর এই যে একটা আছে, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এসএস এর, বুঝছেন?
ওকে, এসএসএল।
রেক্সিনের হাইব্যাক, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করা হয়, এটাও তিন হাজার পাঁচশো টাকা।
হুম, তিন হাজার পাঁচশো টাকা। বাহ।
এই যে একটা আছে, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, বুঝছেন?
আচ্ছা, এগুলি কি এসে পলিমারের?
এটা এটা এসে পলিমার। হ্যাঁ, এটা হচ্ছে আপনি চার হাজার পাঁচশো বিক্রি করি, এখন তিনশো টাকা লেস।
আচ্ছা আচ্ছা,
আপনি হচ্ছে এই যে চেয়ারটা দেখছেন না, আমার চেয়ারের সাথে ফেব্রিক্সের সাথে, বুঝছেন, হাইড্রোলিক ফেব্রিক্স কোনো দোকানের চেয়ারের সাথে মিলবে না, বুঝছেন?
জি, হুম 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 আচ্ছা, ফেব্রিক্সটাও খুব সুন্দর।
আমি জি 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 আমি একটু সবসময় চেষ্টা করি একটু কোয়ালিটি চেয়ার বিক্রি করার জন্য, বুঝছেন?
আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
এই যে আমার এই যে চেয়ারটা আছে, এটা পাঁচ হাজার আটশো টাকা। এই যে একটা আছে, এটা পাঁচ হাজার দুইশো, এটা আছে চার হাজার আটশো, এরকমই আপনার চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার আটশো। ওয়াও, বাহ। আচ্ছা, মানে এরকম চার হাজার পাঁচ হাজারের মধ্যেই এই চেয়ারগুলো পাবে, তাই তো?
হ্যাঁ, জি জি এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা এটা কি চেয়ার বলে ভাই?
এটা আপনি executive চেয়ারকে ম্যানেজার চেয়ার বলে।
executive chair নাকি?
এই যে আরেকটা চেয়ার আছে, এটা ছয় হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাহ, ওয়াও ওয়াও, খুবই সুন্দর কালারটা, বাহ, খুবই সুন্দর ভাই,
এটা হোয়াইট বডি, তার জন্য আর কি পাঁচশো টাকা বেশি আর কি। হ্যাঁ, আর এই যে একটা চেয়ার আছে, এটা ছয় হাজার পাঁচশো।
বাহ,
এই যে একটা চেয়ার আছে, এটা তেরো হাজার পাঁচশো। এগুলো অনেক উন্নত মানের, হাই কোয়ালিটি একেবারে, বুঝছেন?
ওয়াও।
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে বিশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
এটা লং টাইম ইউজ করতে পারে, এটা লাইফ গ্যারান্টি কিছু হবে না।
বিশ হাজার টাকা,
এক একটা আপনি কিচ্ছু হবে না।
লাইফ গ্যারান্টি।
এটা যদি হ্যামার দিয়ে না পারে ভাঙেন, এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই।
ওয়াও, হ্যাঁ, সম্ভাবনা নাই।
হ্যাঁ, আল্লাহর মতে নেই।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর চেয়ার। দর্শক এখান থেকে মোটামুটি ওয়ারেন্টি গ্যারান্টি সহ নিতে পারেন ভাই।
জি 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 এক একটা এক এক প্রাইস।
এখানে এগুলির বস চেয়ার বলে, এই বস চেয়ারগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
একটা বড় চেয়ার আছে, এটা ষোলো হাজার টাকা দাম। এই যে একটা আছে, এটা আট হাজার টাকা দাম।
এটা ষোলো হাজার টাকা, মানে ওয়াও ভাই, ষোলো হাজার টাকার যে চেয়ারটা, এটা কি বাইরের ইয়ে করে নাকি আপনার এখানে ইম্পোর্ট?
এইটা হচ্ছে আপনার লোকাল ইম্পোর্ট, দুইটা মিলানো আর কি।
আচ্ছা আচ্ছা, মিলানো।
শেল মেল সব ইম্পোর্ট করা। এই যে আপনার বেসটা ইম্পোর্ট করা, বুঝছেন?
আচ্ছা
চাকা সবকিছু ইম্পোর্ট করা।
আচ্ছা,
মেশিন, এগুলো ডুয়েল মেশিন।
ডুয়েল মেশিনের।
হ্যাঁ, সবই ডুয়েল মেশিন, যত চেয়ার আছে সব অনেক হেভি।
ওরে ভাই, এ তো অনেক ভারী মনে হইতেছে। ও বাহ বাহ, খুবই সুন্দর,
এগুলা দুই চার দশ বিশ বছর কোনো চেয়ারে কিছু হবে না, আল্লাহর রহমত আপনাদের জন্য।
কিচ্ছু হবে না।
না না,
আচ্ছা, এটা এটা কত বললেন ভাই? ষোলো হাজার।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা, পাশের আরেকটা দেখতেছি বস চেয়ার, এই ওইটা কত?
জি জি এটা আট হাজার টাকা দাম। এই যে সামনে এদিকে আরো আছে, এই যে একটা টেবিল আছে, চায়না টেবিল, বুঝছেন?
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এই যে বস চেয়ার যেটা আছে, এটা আট হাজার টাকা দাম।
আট হাজার টাকায়, বাহ,
যে যে কাঠের যে একটা আছে, এটা আট হাজার পাঁচশো।
ওয়াও।
এই যে একটা চেয়ার আছে, এটা বেড করা যায়। আমাদের ফেব্রিক্সের সাথে অন্য কোনো দোকানে ফেব্রিক্স মিলবে না, এগুলো ফুললি ইম্পোর্টেড, বুঝছেন?
বেড করা যায় বলতে? বাহ, ইম্পোর্ট করা, তাই তো ভাই?
এটা বেড করা যায়, সবকিছু করা যায়। এটা নয় হাজার টাকা দাম একদম।
আচ্ছা,
এই যে একটা আছে, এটা আপনার পাঁচ হাজার পাঁচশো। এটা একসময় পাঁচ হাজার আটশো বিক্রি করতাম, এখন পাঁচ হাজার তিনশো টাকা কমাই দিচ্ছি, বুঝছেন?
বাহ, হ্যাঁ, আচ্ছা। That মিনস হচ্ছে গিয়ে যে যেই রেঞ্জের চেয়ার চায় সব ওই টাইপের রেঞ্জের চেয়ারই আপনার কাছে আছে ভাই, তাই তো?
আর এই জি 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 আপনি সামনে দিয়ে পরে ঘুরে দেখেন, সোফা আছে, এক সিটার হচ্ছে আপনার ছয় হাজার, দুই সিটার আট হাজার, তিন হাজার, তিন সিটার দশ হাজার টাকা।
বাহ, অবশ্যই ভাই, এই যে অসংখ্য চেয়ার। হ্যাঁ, আচ্ছা, পেছনে আবার র্যাক দেখতেছি ভাই, ওরে বাহ,
ওগুলো এগারো হাজার পাঁচশো টাকা যেটাই নেই।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
আলমিরা যেটা আছে ওটা আঠারো হাজার পাঁচশো, চেস্ট আপ ডোয়ার এটা বড়টা চোদ্দ হাজার পাঁচশো, আর ওটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। আমরা যদি টেবিলের কিছু কালেকশন দেখাইতে চাই এখানে,
এই যে আপনার এটা টেবিল, সাইড টেবিল সহ, এটা প্রিমিয়াম কোয়ালিটি টেবিল, বুঝছেন? অনেক হাই কোয়ালিটি।
আরে বাহ, ওয়াও, খুবই সুন্দর ভাই।
এটা আপনার সাইড টেবিল সহ একদম ষোলো হাজার পাঁচশো।
সাইড টেবিলটা একটু দেখতে চাই, সাইড টেবিলটা, আচ্ছা এই সাইড টেবিলটা হচ্ছে এরকম দর্শক।
সাইড টেবিলটা হচ্ছে এই যে আপনি দেখেন, এগুলো সব আপনার ডুয়েল চ্যানেল, বুঝছেন, এখন অনেক স্মুথ।
বাহ, ওরে বাহ, খুব সুন্দর ভাই। এটার হচ্ছে এমএস ফ্রেম, তাই তো ভাই?
জি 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 এম এস ফ্রেমের উপরে হিট পেন করা।
এমএস ফ্রেমের উপরে হিট পেইন্ট করা, খুবই সুন্দর একটা টেবিল দেখার মতো।
জি জি
পেছনে আরেকটা আরেকটা দেখতেছি, ওয়াও।
এই যে জি এটা হলো সাইড টেবিল সহ যদি নেয় তাহলে আপনার হচ্ছে পনেরো হাজার পাঁচশো, আর সাইড টেবিল ছাড়া এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সাইড টেবিল ছাড়াও নিতে পারবে, তাই তো?
জি জি সাইড টেবিল ছাড়াও নিতে পারবে।
সাইড টেবিল ছাড়া নিলেও এখানে এই যে দুইটা তিনটা ড্রয়ার থাকবে, আর সাইড টেবিলের হচ্ছে গিয়ে ইয়ে থাকবে।
হ্যাঁ জি জি জি।
বাহ, হ্যাঁ,
আর আপনি হচ্ছে যে একটা আছে না, এই যে একটা টেবিল আছে, এটা হাবানকের, বুঝছেন, এটা হাবানক, এটা সাইড টেবিল সহ যদি নেয় পনেরো হাজার পাঁচশো, আর সাইড টেবিল ছাড়া হচ্ছে এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই সাইড টেবিল।
এই যে একটা আছে, এটা সাইড টেবিল সহ বারো হাজার টাকা, এটা সাইড টেবিল সহ চোদ্দ হাজার পাঁচশো।
হুম, আরে বাহ,
এই যে একটা আছে, এটা চায়না টেবিল, বুঝছেন, একটু জি জি চায়না একটু টেবিল, ফুললি চায়না, এটা হচ্ছে আপনি একদম তেত্রিশ হাজার টাকা।
চায়না টেবিল, ও ওয়াও, ওরে বাহ, কোন কি ভাই, এটার এত প্রাইস হওয়ার কারণ কি ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা কি চায়না থেকে ইম্পোর্ট করা?
এটা ফুললি ইনপুট করা। হ্যাঁ এই যে আপনি এই যে এখানে একটা টেবিল আছে, এটা আপনার এই যে একটা টেবিল, বুঝছেন, ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা, পিছনে তিনটা ড্রয়ার আছে।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর। ওয়াও, ফ্রন্ট সাইডটা এটা, তাই তো? হ্যাঁ, আচ্ছা, পেছনের ড্রয়ারটা একটু দেখান ভাই, একটু দেখি, পেছনের ড্রয়ারটা একটু দেখি, পেছনের।
এটা হচ্ছে আপনার চার ফিট বাই আড়াই ফিট। এই যে পিছনের ড্রয়ারটা হচ্ছে এই, পিছনের ড্রয়ারটা হচ্ছে এই, এটা যদি আপনি নেন তো একদম সাত হাজার পাঁচশো, দামাদামি নেই, আড়াই ফিট।
আচ্ছা, আ বাহ, চার ফিট বাই আড়াই ফিটের, বাহ খুবই সুন্দর।
হ্যাঁ এই যে এই যে একটা এক যে একটা টেবিল আছে, এগুলো অনেক স্মুথ ড্রয়ার, বুঝছেন, আমাদের যে মালের সাথে অন্য কোনো দোকানে মালের সাথে মিলবে না।
ও বাহ,
এই যে এটা আছে, এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট, এটা একদম দশ হাজার টাকা।
খুবই সুন্দর ভাই। এটা একদম দশ হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে মানে ব্যাক সাইডটা আর ফ্রন্ট সাইডটা একটু দর্শক আমাদেরকে দেখাই।
ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি আপনাকে, এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট,
এটা এটা কত কত ফিট বাই কত ফিট বললেন ভাই? আড়াই ফিট বাই পাঁচ ফিট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ওয়াও, খুবই সুন্দর ভাই, স্মার্ট।
যে এটা একদম দশ হাজার টাকা। আর এই সেম টেবিল, এই সেম টেবিল আছে যে এখানে সাইড টেবিল সহ, বুঝছেন, পাঁচ ফিট, আড়াই ফিট বাই পাঁচ ফিট, সাইড টেবিল সহ এটা চোদ্দ হাজার পাঁচশো,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই যে সেম টেবিলটা, এটা একটু বড়টা, চোদ্দ হাজার পাঁচশো।
এটা সাইড টেবিল সহ আর কি, বুঝছেন।
বাহ, খুবই সুন্দর। দর্শক এখানে অসংখ্য টেবিলের কালেকশন। এই যে আমার দেখা মানে কারখানার মধ্যে।
এই যে একটা টেবিল আছে, এটার একদিকে একদিকে হচ্ছে তিনটা ড্রয়ার, একদিকে পাল্লা আছে।
আচ্ছা দেখি, এটা এটা এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম। দর্শক অনেক ডিজাইনের টেবিল এখানে আছে। আচ্ছা, এখানের ফ্রন্ট সাইডটা হচ্ছে এইরকম, আর পেছনে একদিকে ড্রয়ার আছে, একদিকে পাল্লা আছে।
হুম ওটা একদম এগারো হাজার টাকা।
এটা কত রাখতেছেন না বাবু ভাই? এটা এগারো হাজার। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট,
আড়াই ফিট বাই পাঁচ ফিটের এই টেবিলটা এগারো হাজার টাকা রাখতেছে।
একদম এগারো হাজার টাকা।
বাহ, খুবই সুন্দর ভাই। এই অ্যাক্রোলিকের দেখতেছি ভাই, অ্যাক্রোলিকের ইয়েগুলি নয় হাজার।
এটা নয় হাজার টাকা দাম একটু লেগে, একদম নয় হাজার।
এগুলি কত ফিটের?
এগুলো দুই ফিট বাই চার ফিট।
দুই ফিট বাই চার ফিটের।
হ্যাঁ
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এখানে অসংখ্য ডিজাইনের টেবিল আছে দর্শক।
এই যে একটা টেবিল আছে, এটা অফিস কাম কম্পিউটার, এটা পাঁচ হাজার পাঁচশো। এই যে হ্যাঁ, এটা তিনটা ড্রয়ার আছে, সিপিইউ রাখার জায়গা আছে কিবোর্ড।
অফিস কাম কম্পিউটার। আচ্ছা, এটা কি একটু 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 সরায়া অন্যগুলি সরায়া দেখানো পসিবল কিনা প্লিজ?
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে কি আমি এই টেবিলটা একটু দেখাই, অফিস কাম কম্পিউটার।
এই যে অফিস কাম কম্পিউটার, এটা বুঝছেন, এটা তিনটা ড্রয়ার আছে, অনেক স্মুথ, বুঝছেন।
ও বাহ বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি জি
এটার ফ্রন্ট সাইডটা একটু দেখতে চাই বাবু ভাই, ফ্রন্ট সাইডটা একটু ঘোরানোর পরে।
এটা ফ্রন্ট সাইড হলো এই, দেখেন।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা হচ্ছে গিয়ে এরকম।
হুম
বাহ, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এটা কত রাখতেছেন ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এইখানে আরেকটা দেখতেছি ভাই, এইটা?
এটা হচ্ছে আপনি ছোট মিনি অফিস টেবিল, যেটা দেখাইলাম না সাত হাজার পাঁচশো, এটা হলো সাড়ে তিন ফিট আর হচ্ছে দুই ফিট, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ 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 ছয় হাজার পাঁচশো। বাহ, ফ্রন্ট সাইডটা একটু দেখতে চাই বাবু ভাই।
এই যে
এই যে ফ্রন্ট সাইড। দর্শক, এইখানে অসংখ্য টেবিলের কালেকশন। এই যে দেখতেছেন, এই রতে না হইলেও পনেরোটা টেবিল আছে, এইখানে সাজানো টেবিল আছে। ইভেন বাবু ভাইয়ের হচ্ছে কি এগুলি ফ্যাক্টরি আছে। সো আপনারা এখান থেকে খুবই কম প্রাইসের মধ্যে নিতে পারবেন, তাই তো বাবু ভাই?
জি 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 জি
বাহ, ঢাকার বাইরে থেকেও তো অনেকে অর্ডার করতে পারে।
জি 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 আমাদের হচ্ছে আমাদেরকে আগে ফুল পেমেন্ট করতে হবে, তারপর যদি কেউ মাল নিবার চায় আমার এসএ ফার্নিচার অ্যাকাউন্ট নম্বর আছে, ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে, ইউসিবি আছে, এইচএসবিসি আছে, স্ট্যান্ডার্ড চার্টার্ড আছে, চার চারটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যে যে ব্যাংকে পাঠাইতে চায়।
পাঠানোর সিস্টেমটা কি? ওকে, হ্যাঁ, আচ্ছা, চারটা অ্যাকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, that means হচ্ছে গিয়ে একবারে সেফ হচ্ছে গিয়ে মানি ট্রানজাকশন হবে দর্শক, কারণ হচ্ছে গিয়ে অ্যাকাউন্টে হচ্ছে গিয়ে টাকা পাঠানো হচ্ছে, তাই তো ভাই?
জি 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 জি
বাহ, খুবই সুন্দর। এখান থেকে পাঠানোর যে সিস্টেমটা সুন্দরবন কুরিয়ারে।
সুন্দরবন কুরিয়ারে যদি কেউ নিবার চায় আমাদের কাছে টাকা পেড করে দিলে আমরা বুকিং করে দিব, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর
আর যদি কেউ মনে করেন যে না পিক আপ দিয়ে অনেকে মাল নিয়ে যায় পাঠায় দেয়, আমরা পিক আপ দিয়ে পাঠিয়ে দিই অনেক মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমাদের এই ঠিকানাটা হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এস এ ফার্নিচার।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনি আগারগাঁও থেকে যদি কেউ আসে তাহলে আপনি হচ্ছে মেট্রো রেলে তিনশো উনিশ নম্বর প্লেয়ার, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে ইউটা একের কর্নারের প্লটটাই আমাদের, বুঝছেন?
হুম, ওকে, ইউটার্নটাই। আচ্ছা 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 আচ্ছা, এই যে দর্শক, এই এই যে একদম মেট্রো রেলের এই যে তিনশো উনিশ নম্বর পিলারটা, আমি অবশ্যই ঘুরে দেখাবো তিনশো উনিশ নম্বর পিলারটার।
কর্নারের প্লট তিনশো উনিশ নম্বর প্লেয়ার, আপনি একটু বাইরে দিয়ে পরে ঘুরে দেখেন, ঠিক আছে? তিনশো উনিশ নম্বর প্লেয়ার, এটা হলো আমার প্রথম শোরুমটা।
আচ্ছা, প্রথম শোরুমটা।
দ্বিতীয় শোরুমটা হলো তিনশো আঠারো নম্বর প্লেয়ার, তারপরে তিনশো সতেরো
আচ্ছা, বাহ, মোটামুটি দুইটা শোরুমই একদম কাছাকাছি আছে।
পাশাপাশি। জি জি।
আপনারা অফিসের আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন বাবু ভাই।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double seven three double eight double eight zero একটা নাম্বার।
আচ্ছা
আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
আচ্ছা, দুইটা নাম্বারই।
দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আর শুধু বাংলা লিঙ্কে ইমো ভাইবার আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, আবারও নাম্বারটা বলে দিই, zero one nine double seven three double eight double eight zero.
হ্যাঁ, ওকে,
আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
খুবই সুন্দর। তো দর্শক, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন বাবু ভাইয়ের এই শোরুম থেকে। আপনারা চাইলে একই ছাদের নিচ থেকে অফিসের যাবতীয় সব ফার্নিচার একসাথে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপর ক্রয় করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।